আমরা এখন যাচ্ছি, আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি বলো? Yes, morning walk, morning walk, yeah yeah yeah, সেই হতে চলেছে ফার্স্ট সেটিং ব্লক। এরা কারা? এদের কুকুর তাড়া করেছে। এরা কোথা, কার ঘরে ঢুকেছিল? কার ঘরে ঢুকেছিল? চোর, দুটো চোর, ধর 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 দুটোকে। এই দেখো, এই দেখো ভূত যাচ্ছে, এই দেখো, এই দেখো ভূত।
খেজুরের গুড় তৈরি হচ্ছে এখানে, কত সুন্দর হবে দেখো। ভোর ভোর সেটা কেনার জন্য এখানে চলে এসেছে।
এই যে তিন মহারথী যাচ্ছে, ঠিক আছে, আর আমি এখানে পিছনে যাচ্ছি। ইয়ো ইয়ো, এই গুড় কাকা গুড় পায়নি, কেউ গুড় আনতে আসেনি, ঘুরছে, গুড় জাল দেওয়া হচ্ছিল।
দোকান বন্ধ, চ।
পৌঁছে গেছি আমরা লটেতে।
এখানে বয়স্ক মানুষরা বস্তায় বালি ভরছে, মনে হচ্ছে এই সাইডের কোণটাকে গার্ড দেওয়ার জন্য বস্তা দিয়ে। কি সুন্দর, জাস্ট ওয়াও লাগছে দেখো। শীতকালে ভোরবেলার এই নদীর ধারে তোমরা যদি একবার আসো, দেখে মন ভরে যাবে, জাস্ট অসাধারণ।
এই যে দেখতে পাচ্ছ এখন হচ্ছে গাড়ি থেকে লোক নামছে, ঠিক আছে। এটা হচ্ছে চাপ, তোমরা যদি না অন্য কোনো নাম জেনে থাকো তাহলে বলো। চাপটা এখন লেগে গেছে, এটা ঠিকভাবে সেট করছে, মানে লাগায়নি, একটু ঘুরে যাবে, সেটিং করছে, ঠিকভাবে সেট হয়নি। এখান দিয়ে হচ্ছে অনেক গাড়ি হচ্ছে গঙ্গাসাগর থেকে হচ্ছে বড় বড় লরি, হ্যাঁ, মেশিন ভ্যান সব এই এই চাপে করে আস এসে এখান দিয়ে গিয়ে এখান দিয়ে গিয়ে সোজা ওইদিকে ঘাটে যায়, ঠিক আছে।
এখন চাপটা ঠিকভাবে সেট করে নেওয়া হয়েছে, এরপরে গাড়িগুলো ওখান থেকে নামছে, একে একে করে গাড়িগুলো নামবে, তোমরা দেখতে থাকো জাস্ট।
গীতা দিকে বল।
কি বলবো,
গীতা দি, ওই সে গাড়িতে করে একটা ছেলে যাচ্ছিল,
ওই গাড়িতে করে একটা ছেলে না এখানে টাকা ইউটিউবার।
বালতি করে।
আমরা এখন ঢুকছি চা খেতে, চা খেতে। কতক্ষণ
চারটে।
কি দুধ চা তো?
দুধ চা।
আমরা যেখানেই যাই সেখানে চা একটু চিনি বেশি খাই, তাই দুবার করে চিনি দিতে হয় দোকানদারকে।
আমাদের একটু চায়ে চিনি বেশি লাগে, তাই হচ্ছে এক্সট্রা ফ্লেভার চিনি নিলাম, ঠিক আছে। এই যে রুটি দিয়ে চা খাওয়া হচ্ছে।
টোটো উঠলাম, টোটো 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 টোটো, চলো ওটো অটো অটো, এই উঠে পড়েছি, এই বসে পড়েছি।
অটো অটো অটো। হ্যাঁ
হ্যাঁ
আরে মুরগির
টাটা টাটা।
Bubun, সেই বিখ্যাত ভিডিওটা
ইয়েস, তোমরা কি দেখতে চাও? বড় বউয়ের রাগ ভাঙানো পা। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো।
তাহলে
চা খাওয়ার পরে আমরা ঘুগনি খেতে এসেছি। ঘুগনি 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 ঘুগনি,
হ্যাঁ,
গরম গরম ঘুগনি।
ভাইরাল।
ঠিক আছে, বুঝলে?
হুম। তো আমরা এখন চলে এলাম বাড়ি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের MorningWalk কমপ্লিট হলো। দেখা হচ্ছে আবার কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, আনন্দ থেকো। জয় শ্রীরামকৃষ্ণ, জয় মা সারদা। বাই।